মিথ্যে বলছে। গজেন তো অজ্ঞান ছিল প্রথমে, নাকি ব্যথায় ছটফট করেছে? মানে জ্ঞান ফিরেছিল? ইচ্ছে করে ঘুম পাড়িয়ে রাখা হচ্ছে না তো? আমার সবকটা সন্দেহ সত্যি হয়ে যাচ্ছে কেন? এতদিন ভাবতাম ক্লিনিক আমি চালাই, এখন তো দেখছি আসলে ক্লিনিক চালায় ঠাম্মি। দুশো চোদ্দ নম্বর কেবিনে এসো এক্ষুনি। Thanks.
আরে এটা কি হচ্ছে? তুমি মাকে নিয়ে বেরিয়েছো কেন?
মা,
এক্সটার্নাল ইঞ্জুরি বেশি হয়নি, এখানে রেখে কি করব? আর মেমোরি লসের ট্রিটমেন্ট এখানে হয় না, এখানে রাখার কোনো মানে নেই।
দ্রোণ, আমি না সত্যি তোমায় চিনতে পারছি না। তুমি ঠাম্মিকে নিয়ে এত উদাসীন কি করে হচ্ছ? ইনি আর কেউ নন, ইনি তোমার নিজের ঠাম্মি দ্রোণ, যিনি তোমার জন্য।
আপনার প্রশ্নের মধ্যে উত্তরটা আছে। আর হ্যাঁ, আমি কি করছি বা না করছি তার জবাব আমি একজন আউটসাইডারকে দেবো না।
শোন, তোর থেকে না ওই আউটসাইডার মায়ের কথা অনেক বেশি ভাবছে।
দ্রোণ, আমার লক্ষ্মী ছেলে, আমার কথাটা শোন। দেখ, মাথা গরম করে জেদের বশে এমন কিছু করিস না যাতে পরে আফসোস হয়। তুই এত তাড়াতাড়ি ওনাকে কেন বের করে আনলি?
বললাম তো এখানে চিকিৎসা করার কিছু নেই।
তোমায় তোমায় বলেছিলাম না বাবা, এরা সব আমাকে আমার ছেলে মেয়ে বলে জোরাজুরি করছে। এরা এরা তারা, আমি আমি ওদের চিনি না, আমি ওদের আমি ওদের চিনি না। এরা এরা সব মিথ্যে বলছে, এরা মিথ্যে বলছে।
আমি তো জানি যে তুমি এদের চেনো না।
না, আমি চিনি না, আমি এদের চিনি না।
চলো তবে তোমাকে তোমার বাড়ি নিয়ে যাই।
দ্রোণ, আমি যাব তোমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, তুই যা ওর সাথে যা।
না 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 না, ওরা যাবে না, ওরা যাবে না, ওদের কাউকে নেবে না।
ওদেরকে নিয়ে যাব না, তুমি আমার সঙ্গে যাবে তোমার বাড়ি।
ওমা, মা কথা শোন। এই দ্রোণ, কি করছিস কি তুই? কথাটা শোন।
বলছি যে আমি আমি
এটা কি হলো?
দ্রোণ মাকে কোথায় নিয়ে গেল?
চিনির গুগলি চব্বিশে মে থেকে ছাব্বিশে মে রাত সাড়ে দশটায়।
Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।